নমস্কার বন্ধুরা, My kabita kitchen ও BA Education-এ সবাইকে welcome. আজকে আমি দই কাতলা করব, তার জন্য 800 গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি এটা কেটে দেখাচ্ছি আপনার দিকে।
কাতলা মাছ খাবো চাষ করছি গাছ। ও বাবা দেখো, এই দেখ, উঠে ঘুমাচ্ছে বটে। উঠছে দেখো বাস উঠেছে।
তাহলে
বিড়াল মাছের চুল খেয়ে মা দেখো মাছ হাঁ করছে, দাঁড়িয়েছে, উঠে পায়ে ঢুকেছে, গোটা গোটা
ছেড়ে দে, দাঁড়া, করবো, তা করবো,
বিড়াল দয়ে
তাকে দিচ্ছি।
দেখো তো গোটা খাচ্ছি, চাঁদা ছুটে আছি, দেখো তো সোনার ফোঁটা বেরিয়েছে।
আর মাছ কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। দই কাতলা বানানোর জন্য টক দই নিয়ে নিয়েছি, অনিয়ন পেস্ট, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরা আর কাতলা মাছ, নুন, চিনি, গরম মশলা, সরষার তেল। সরষার তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে 1 মিনিট রেখেছিল। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এটা একটা দারচিনির গন্ধ উঠে গেছে, গন্ধ লাগছে, তাহলে পেঁয়াজ পেস্টটা না অনিয়ন পেস্টটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট কষিয়ে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। আদা বাটা, এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো নুন, পোস্ত বাটা, কাজু বাটা। টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দিচ্ছি। যখন টক দই দিবেন তখন গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, নাহলে টক দইটা কেটে যেতে পারে। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এইবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, যারা চিনি খাবেন না তারা নাও দিতে পারে। এইবারে আমি চাপা দিয়ে দেবো 1 মিনিট। 1 মিনিট পরে চাপাটা খুলে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে দই কাতলা। আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবো। এখানে 1 চামচ আছে গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। আমার দই কাতলা একদম রেডি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্য লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।